ছয় এপ্রিল অর্থাৎ রবিবার উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত হিন্দু জাগরণ মঞ্চের উদ্যোগে এক সুবিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই দিন এই শোভাযাত্রায় অংশগ্রহণ করে ক্ষুদে থেকে শুরু করে বৃদ্ধ কয়েক হাজার সনাতন হিন্দু সম্প্রদায়ের মানুষেরা। বারাসাত ময়না চেকপোস্ট থেকে এই বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু করে বারাসাত কলোনি মোড়, ডাকবাংলো মোড়, চাপাডালি মোড় হয়ে বারাসাত কাছারি ময়দানে এসে সমাপ্ত হয়। তবে এই শোভাযাত্রার মধ্যেই কিছু সংখ্যক সনাতন হিন্দু সম্প্রদায়ের মানুষের হাতে বিভিন্ন ধরনের অস্ত্র নজরে আসে। পাশাপাশি সেই সমস্ত অস্ত্রগুলি নিয়ে খেলা করতেও দেখা যায় এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণকারী কিছু মানুষদের। তবে এই ঘটনার প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিকেল পাঁচটা নাগাদ কি বলেছেন শোভাযাত্রায় অংশগ্রহণকারী হিন্দু সম্প্রদায়ের সাধারণ মানুষেরা, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
দেখুন, আমি সবচাইতে বড় কথা একটা কথাই বলবো, প্রশাসন এটা কি ধরনের আইন করছে? যদি মহরমে মহরমে অস্ত্র পুজো হয়, তাহলে এইখানে কেন অস্ত্র পুজো হবে না রামনবমীতে? আমি কোনো ধর্মের বিরুদ্ধে নই, আমি আমার ধর্মকে শ্রদ্ধা করি, আমি অন্য ধর্মকে শ্রদ্ধা করি, কিন্তু রামনবমীতে আপনি বলছেন অস্ত্র বের করতে পারবেন না, মহরমের বেলায় এখানে কি অস্ত্র, তার থেকে বেশি অস্ত্র নিয়ে বেরোয়, তখন আপনারা পুলিশ প্রশাসন করা থাকেন, এক এক জায়গায় এক এক রকম নিয়ম। এই আইন ঠিক না আমার অন্তরে মনে হয়।
এই যে আইন বা এই যে পরিচালনা নির্দেশিকা লঙ্ঘন করবে?
দেখুন, পুলিশ প্রশাসন তো সেই দিকে নিয়ে যাচ্ছে। আপনি আপনার অধিকার নিয়ে যখন, যদি আপনি দেখেন আপনার অধিকার কেউ দিচ্ছে না, তখন বিষয়টা সেই পর্যায়ে যায়। আমি তাও পুলিশ প্রশাসনকে বলবো, আপনারা এখানকার হিন্দুদের সেন্টিমেন্টটা বুঝুন। এই যে আপনারা এগুলো করছেন, এটা তো মানুষ আপনাদের বিরোধিতা করবে। আপনাদের মধ্যেও কি একবার রামের প্রতি শ্রদ্ধা আসে না? নিশ্চয়ই আসে। তাহলে এই রামনবমীতে আপনারা অস্ত্র আমাদের নিয়ে ব্যবহার করার অনুমতি দিন। আমরা বলে দিচ্ছি, এই অস্ত্র নিয়ে আমরা শান্তিপূর্ণ মিছিল করবো, কারণ আমাদের সব দেবতার হাতে একটা করে অস্ত্র আছে। এইটুকুনি আমার খালি বলা আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সৌরভ আচার্য, আমি একজন হিন্দু।